নমস্কার, আপনারা দেখছেন ক্যালকলিং টিভি। শুধু গুণ থাকলেই হয় না, রূপ থাকার দরকার, এটা লোক বলে, কিন্তু সৌন্দর্য বলতে এমন একটা জিনিস আমার মনে হয় যে সৌন্দর্য কিন্তু যেটা নিজেকে প্রেজেন্টেবল রাখা, মানে সৌন্দর্য মানে আমি কতটা ফর্সা বা আমার ফেস কাটিং কতটা সুন্দর সেটা কিন্তু সৌন্দর্য নয়। সৌন্দর্য মানে আমি নিজেকে কতটা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছি, আমার স্কিনটা কতটা গ্লো করছে বা আমার স্কিনটা healthy skin কিনা, তার জন্য কিন্তু স্কিনের কালার কি সেটা ইম্পর্টেন্ট নয়। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন একজন ভীষণ বিশিষ্ট ব্যক্তি, বর্ণালী রাহা। তিনি একজন কসমেটোলজিস্ট এবং স্কিন এবং হেয়ার কেয়ার এক্সপার্ট।
নমস্কার।
আজকে আমরা বর্ণালীদির সঙ্গে নানান রকম স্কিন এবং হেয়ার সংক্রান্ত বিভিন্ন টিপস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। প্রথমেই আপনাকে স্বাগত ক্যালকলিং টিভিতে।
নমস্কার।
আমি প্রথমেই যে কোয়েশ্চেনটা আপনাকে করব সেটা হচ্ছে যে সামনেই শীতকাল আসছে, তো শীতকালে আমরা জানি যে স্কিন খুব রুক্ষ শুষ্ক হয়ে যায়, তো সেই জায়গা থেকে আপনি যে ধরনের প্রোডাক্ট আপনার কাছে আমরা সামনেই দেখতে পাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, তার আগে একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট বলে দেওয়ার, সেটা হচ্ছে বর্ণালীদি যে ধরনের কাজ করেন, যে ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম কেমিক্যাল ফ্রি, মানে একদম আয়ুর্বেদিক উপায়ে উনি বিভিন্ন হার্বস দিয়ে সাউথ ইন্ডিয়া থেকে হার্বস কালেক্ট করে নিজে মাথা থেকে নানান রকম ক্রিয়েটিভ বুদ্ধি খাটিয়ে কার সঙ্গে কোন জিনিসটা মিশিয়ে কি কি করা যায় সেগুলো একদম নিজের মাথা থেকে বের করেই সমস্ত জিনিস কিন্তু উনি বানিয়েছেন।
হুম হুম
এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট ওনার কাজের ক্ষেত্রে। তো যে কোয়েশ্চেনটা আমি করছিলাম যে শীতকালে কি কিভাবে স্কিন কেয়ার আপনি করতে সাজেস্ট করবেন?
হুম হুম। প্রথমত আমাদের আহ, শীতকালে আহ, আমাদের তো স্কিন টাইপ চার রকমের হয়, তো তো dry skin, oily skin, combination skin, তারপরে হচ্ছে সেন্সিটিভ স্কিন, ঠিক আছে? কিন্তু শীতকালে কিন্তু এগুলো মানে পুরো চেঞ্জ হয়ে যায়। তো সেই কারণে আমাদের শীতকালটাতে একটু স্কিনের প্রতি একটু বেশি যত্ন নেওয়া খুবই দরকারি।
যত্ন নেওয়া দরকার দরকারি
তো যেটা এবার ডিপেন্ড করছে যে কার কীরকম স্কিন। ফার্স্টে আমি বলে রাখি যে আমি কাস্টমাইজড প্রোডাক্ট বানাতে আমি খুব ভালোবাসি ভালোবাসি মিনস কি কার কীরকম স্কিন অনুযায়ী তাকে সেই ধরনের স্কিন মানে প্রোডাক্ট আমি তাকে সাজেস্ট করে থাকি। এবার ধরুন যার ড্রাই স্কিন, তাকে অবভিয়াসলি আমি অন্য একটা প্রোডাক্ট সাজেস্ট করব। ফর আমার কাছে যেরকম এটা হচ্ছে বিটরুট দিয়ে কিন্তু তৈরি, বিটরুট শিয়া বাটার, ঠিক আছে, ফেস অ্যান্ড বডি, ঠিক আছে।
আচ্ছা,
হুম, এটা পুরো বিটরুট দিয়ে দেখতেই পাচ্ছেন যে শিয়া বাটার দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হেল্প করবে?
হুম, বিটরুট হচ্ছে এমন একটা জিনিস, বিটরুট তো যেরকম আমি সবাইকে বলে দিই যে বিটরুটে এভরিডে বিটরুট ইনটেক করা খুবই দরকার। বিটরুট শরীরের জন্য খুবই মানে আমাদের প্রয়োজন, শরীরকে আমাদের স্কিন, লোকের যে সমস্যাগুলো মেনলি স্কিন, হেয়ার, এইগুলোকে ঠিক রাখার জন্য আমাদের যেরকম বাইরের থেকে যত্ন নিতে হবে সেরকম ভেতর থেকেও যত্ন তো নিতেই হবে।
প্রয়োজনীয় একটা বিষয়। হুম হুম, একদম একদম।
তো বিটরুট যেমন খাওয়া যেরকম ভীষণ ভালো, বিটরুটের জুস, তারপরে স্যালাড হিসেবেও খেতে পারে।
হ্যাঁ। হুম হুম হুম
তো আমি প্রেফার করি বিটরুটের জুস এক গ্লাস যদি কেউ রোজ ইনটেক করতে পারে, that is very good ব্রেকফাস্টে।
হুম।
তো বিটরুট আমাদের জন্য স্কিনে যে কী ধরনের কাজ করে সেটা যে ইউজ করে সেটাই সে বুঝতে পারবে।
আচ্ছা, শীতকালে যদি এই বিটরুটের এই প্রোডাক্টটা ইউজ করে তাহলে কি দেখা যাবে যে স্কিন অনেক ন্যাচারালি ময়শ্চারাইজ থাকছে?
হ্যাঁ, অবভিয়াসলি, কারণ আমি not only that, বিটরুটের সাথে তো আমার বাটার মিক্স রয়েছে, ঠিক আছে, বাটার, তার সাথে আমার অ্যালোভেরা জেল আছে, ঠিক আছে।
আচ্ছা,
অ্যালোভেরা জেলের সম্পর্কে সবাই জানে যে অ্যালোভেরা জেল কতটা স্কিনের পক্ষে, হেয়ারের পক্ষে কতটাই উপকারী।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, খুবই উপকারী। হ্যাঁ।
হ্যাঁ, তো তার মধ্যে আরও আমার ইনগ্রিডিয়েন্টস থাকে, হ্যাঁ, তো সেটার জন্য যে এটা এতটাই মারাত্মক ভালো।
হুম।
আর আমি তো প্রেফার করি স্কিনের জন্য যে কোনোই যে
আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা, এটা কি যে চারটে স্কিন টাইপ আপনি বললেন সেই চারটেতেই চারজনই ইউজ করতে পারবে স্কিন টাইপের লোক?
চারটে বলতে কম্বিনেশন স্কিন ইউজ করতে পারবে, ড্রাই স্কিন তো অবভিয়াসলি ইউজ করতে পারবে।
আচ্ছা,
এবার অয়েলি স্কিনের ক্ষেত্রে আমাকে সেটা দেখতে দেখে দেখতে হবে যে তার অয়েলনেসটা সে তখন সেই পর্যায়ে উইন্টারে সেই পর্যায়ে কীরকম, কতখানি, তখন তাকে আমি সেইভাবে সেটাকে আমি বানাবো।
হ্যাঁ, কতখানি রয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, আর সেন্সিটিভ স্কিনের পক্ষে সেটা আমা সেটাও আমাকে দেখতে হবে যে সেটাকে করা যায় কতটা সেন্সিটিভ কী ধরনের।
মানে কতটা বা কি ধরনের,
আর আমি সেন্সিটিভ স্কিনের ক্ষেত্রে সবসময় একটা কথা বলে রাখি যে যখনই আপনারা যেটা ইউজ করবেন সেটা প্যাচ টেস্ট করবেন।
মানে
প্যাচ টেস্ট মিনস হচ্ছে যে আপনার এটা যে স্যুট করছে কিনা। সেটা আমরা কি করে এবার প্যাচ টেস্টটা বুঝবো?
আচ্ছা
সেটা আমরা বুঝবো আমাদের এই দুই কানের এখানে লাগিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের রেখে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তখন যদি আমাদের
কোনো প্যাচ কি কিনতে পাওয়া যায় বা আপনার কাছে?
no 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 not only that, আমি যেই প্রোডাক্টটা দেবো তাকে, ঠিক আছে, আমি যাকে আমি সেন্সিটিভ স্কিনে যাকে যে প্রোডাক্টটা দেবো সেই সেটাই আমি সে লাগিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স লাগিয়ে রাখবে এখানে, সেটাই লাগিয়ে সে দেখবে তার স্যুট করছে কি করছে না।
ও আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
যদি স্যুট করে তাহলে তো সে তখন সেটাকে ইউজ করবে। আর আমার এরকম অনেক ক্লায়েন্ট আছে যাদেরকে আমি not only that কি উইন্টারে না, আমি তাদের গরমকালেও হ্যান্ডেল করেছি, তাদের ভীষণই সেন্সিটিভ স্কিন, তাদের ধীরে ধীরে প্রোডাক্ট দিয়ে দিয়ে তাদের স্কিনটাকে এখন নর্মালে আমি এনেছি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে চারটে স্কিন টাইপ, যে স্কিন টাইপ বলা হলো সেটা ছাড়াও যে শীতকালে আপনাদের যাদের oily skin, আপনারা জানেন যে সারা বছর oily skin, শীতকালে ঠিক কতটা অয়েলি রয়েছে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে প্রোডাক্ট চুজ করতে হবে। তার ফলে স্কিন ব্যাপারটা ভীষণই একটা সেন্সিটিভ, খুব ডেলিকেট একটা ইস্যু।
হ্যাঁ, এবার আরেকটা, হ্যাঁ খুব ডেলিকেট পার্ট। এবার আরেকটা কথা, এবার লোক জানবে কি করে আমার স্কিন কী টাইপ।
কি টাইপ এক্স্যাক্টলি?
হ্যাঁ এক্স্যাক্টলি, এটার জন্য সকালবেলা আমাদের যে টিস্যু পেপার, হ্যাঁ টিস্যু পেপার কোনো আগে ঘুম থেকে উঠে টিস্যু পেপারটা মুখে আমাকে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
মুখে নিয়ে এবার যদি তা যদি দেখি একদম পুরো ক্লিন, কিছু নেই, তার মানে ড্রাই নর্মাল, ঠিক আছে?
আচ্ছা,
এবার যদি দেখি কিছুটা হ্যাঁ হালকা হালকা টিস্যু পেপারের মধ্যে আছে, তাহলে বুঝতে হবে না আমার স্কিনটার মধ্যে অয়েল আছে, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে একটা স্কিন জানার, মানে সাধারণ মানুষের ক্ষেত্রে স্কিন জানার একটা সব থেকে সহজ উপায়।
আচ্ছা, মানে অয়েলি বা ড্রাই স্কিনের ক্ষেত্রে
ড্রাই কিংবা হ্যাঁ মানে আমার টি জোন কম্বিনেশন যেটা, হ্যাঁ তাহলে আমি এরকম করে রাখলে তাহলে আমি বুঝে যাব যে আমার এই পাশটা অয়েলি আর দু সাইডটা আমার হয়তো ড্রাই অর নর্মাল, সেটা সেটাও আমি ওটা খুব ভালো একটা।
কম্বিনেশন স্কিন। আচ্ছা আচ্ছা, এবার পরের কোয়েশ্চেনে আসি যে ডেইলি আমাদেরকে কি কি করা উচিত স্কিন ভালো রাখার জন্য। তার মধ্যে দুটো জিনিস চলে আসে, এক তো Skin Care প্রোডাক্ট তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে খাদ্যাভ্যাস আর আমাদের রেগুলার আমরা কি লাইফস্টাইল লিড করছি সেটাও চলে আসে। তো সবটা নিয়েই আপনি বলুন।
ওকে, যেই সমস্যাটা আমি দেখছি লোকের পিগমেন্টেশন, ঠিক আছে, হ্যাঁ পিগমেন্টেশন।
একদম, এটা এটা মানে বার্নিং ইস্যু পিগমেন্টেশন একটা।
এবার পিগমেন্টেশনটা কেন হচ্ছে? পিগমেন্টেশনটা হচ্ছে যে লোকে ফার্স্ট অফ অল সানস্ক্রিনটা ইউজ করে না।
হুম
সানস্ক্রিনটা কেন ইউজ করে না? যখন আমি জিজ্ঞেস করি ধরুন, বলে না খুব সোয়েটিং হয়,
হুম
অ্যাপ্লাই করতে পারি না, ঠিক আছে, ওকে, হতেই পারে।
হুম।
তো তারপরে হচ্ছে
সানস্ক্রিন লাগালে বলে স্কিন কালো হয়ে যায়, এটা একটা পয়েন্ট।
কালো হয়ে যাচ্ছে, হ্যাঁ ওটা তো একটা পয়েন্ট, কিন্তু মেইন পয়েন্ট হচ্ছে সোয়েটিংয়েরটা, সোয়েটিং ইউজ করে।
হ্যাঁ।
তো আমার যে আমার আমি যে সানস্ক্রিনটা ধরুন লোককে সাজেস্ট করি, তারা তো তাদের সোয়েটিং তো হয়ই না, তারা উল্টো মানে সানস্ক্রিনটা এত বেশি প্রেফার করে।
হুম।
আর সানস্ক্রিনের নিয়ম কিন্তু একবার লাগালে হয় না, ঠিক আছে?
হুম।
সানস্ক্রিনের নিয়ম হচ্ছে তিন ঘন্টা বাদে বাদে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা।
হ্যাঁ, তো আর সানস্ক্রিন আমরা যখন কোথাও বেরোবো, সবাই এখন ওয়ার্কিং, ঠিক আছে, এবার আমরা আমাদের টাইম একটা বাউন্ড থাকে যে আমরা এই টাইমে আমাদের যেতে হবে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, তখন আমাকে সানস্ক্রিনটা তার আধ ঘন্টা আগে আমাকে মাখতে হবে, আধ ঘন্টা আমাকে সানস্ক্রিনটা মাখতে হবে, তারপরে আমি ইয়ে বেরোবো।
হুম। হুম। মানে বেরোনোর আধ ঘন্টা আগে সানস্ক্রিন মাখতে হবে। আচ্ছা। হ্যাঁ, মানে এই সানস্ক্রিনটা সব স্কিন টাইপ স্কিন টাইপের জন্য,
সব স্কিন টাইপের জন্য। হ্যাঁ, এবার তার মধ্যে ওই যে বললাম যে কম বেশি আমাকে জিনিসটা কাস্টমাইজ করে বানিয়ে দিতে হয়।
সেটা আপনি কাস্টমাইজ করে বানিয়ে দেবেন, তাই তো? আচ্ছা, ওকে।
হ্যাঁ, সেটা আমাকে তো স্কিনটা তো আমাকে তো একটু দেখতেই হয়।
হ্যাঁ, দেখতে হবে তারপরে।
তারপরে আমি তো মোটামুটি আমি যেরকম আমি আমার কিন্তু আমি দেখুন আমি আমার যে অর্ধেক ক্লায়েন্ট আছে তাদের কিন্তু আমি জাস্ট তারা ফোন করে, তাদের তারা তাদেরকে আমি জিজ্ঞেস করি যে স্কিন টাইপ এখন কেমন, তারা আমাকে যখন বলে যে আমার স্কিন টাইপ এরকম, সেইভাবে কিন্তু আমি তাদেরকে বানিয়ে দিই এবং তাদেরকে আমি ডিসপ্যাচ করি এবং তাদেরকে তারা তাদেরকে কিন্তু স্যুটও করে।
হুম। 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 হুম।
আমি শুনেই কিন্তু করে দিই, মানে অনেক সময় আমি আমি আমার দেখা তো আর সবসময় সম্ভব হয় না, হ্যাঁ, আমি শুনেই কিন্তু আমি বানিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ। না না। হুম।
তো এইটা একটা গেল। আমার সানস্ক্রিন আমি দুভাবে বানাই, ঠিক আছে।
আচ্ছা।
একটা তো শিয়া বাটার থাকে, তার মধ্যে অনেক কিছু মিক্স থাকে তার সাথে। আরেকটা আছে আমার যেটা, এটা হচ্ছে যে ওয়াটার রেজিস্ট্যান্ট সানস্ক্রিন।
আচ্ছা।
এটা হয়তো অনেকে নাও শুনতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সানস্ক্রিন কি? এবার ওয়াটার রেজিস্ট্যান্ট সানস্ক্রিন হচ্ছে আমরা বর্ষাকালে হয়তো ছাতা নিতে ভুলে গেলাম, ঠিক আছে, হতেই পারে, হ্যাঁ, হঠাৎ বৃষ্টি চলে এলো, ঠিক আছে, তখন কি হবে, হ্যাঁ, আমার যে মুখে সানস্ক্রিনটা যে রয়েছে, হ্যাঁ, তখন সানস্ক্রিনটা আবার ওই জলে ধুয়ে যাবে না, হ্যাঁ, এই
হুম। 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 আচ্ছা। তখন সানস্ক্রিনটা রয়ে আস্তে আস্তে ধুয়ে যাবে না, হ্যাঁ। আচ্ছা, আপনি বলছিলেন আমাকে যে একটা আপনার কাছে খুব সুন্দর সানস্ক্রিন আছে যেটা আপনি আমার স্কিনে অ্যাপ্লাই করে দেখাতে চান।
হ্যাঁ নিশ্চয়ই আমি সেটা দেখাবো।
হ্যাঁ।
আরেকটা হচ্ছে যে আমরা আমাদের বাচ্চারা কিংবা আমরা সবাই যে গরমে আমরা সুইমিং করতে ভালোবাসি, তো সুইমিংয়ের জলে ক্লোরিন থাকে, তো ক্লোরিন কি করে আমাদের কালারটা কি ব্ল্যাক করে দেয়।
হুম।
তো সেটার জন্য সুইমিংয়ে নামার আগে তখন আমাদের এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করলে সেটা আমাদের অনেকটা ক্যাটার করে, অনেকটাই ক্যাটার করে।
সানস্ক্রিনটা অনেকটা, হ্যাঁ একদম।
এবার আপনাকে আমি এই সানস্ক্রিনটা মেখে দেখাচ্ছি, যাতে এই সানস্ক্রিনটা আপনি
মানে আমার স্কিন এমনি অয়েলি, তো সানস্ক্রিনটা মাখলে আমি বুঝতে পারবো যে এটা অয়েলি স্কিনের জন্য, মানে আরো বেশি অয়েলি।
হ্যাঁ
আমি জেনারেলি দেখেছি যে সানস্ক্রিন মাখলে আমার স্কিন আরো অয়েলি হয়ে যায়, তাই আমি অ্যাভয়েড করি।
হ্যাঁ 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 তো আপনি এটা দেখুন, আপনাকে অ্যাপ্লাই করে আমি দেখাচ্ছি যে কীরকম। জাস্ট আপনি সানস্ক্রিনটায় আপনার মেকআপের বেস হিসাবে
বেস হিসেবে আমি ইউজ করতে পারবো।
ব্যবহার করতে পারেন। একদম একদম। জাস্ট আপনি দেখুন, আমি কিন্তু খুব অল্প নিয়েছি, কিন্তু দেখলেনই তো আমি কিন্তু খুব আমার প্রোডাক্ট খুব অল্প লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এবার আপনি দেখুন।
এটা কি খানিকক্ষণ টাইম লাগে এটা কি অ্যাবজর্ব করতে স্কিনের সঙ্গে?
না না,
হ্যাঁ, আমার কিন্তু বেটার ভালো লাগছে হাত দিয়ে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই এই সানস্ক্রিনটা কিন্তু ইউজ করতে পারেন। একটা জিনিস আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আমার oily skin টাইপ বা আমার স্কিন টাইপ আলাদা, তো আমার আরেকজন সহকর্মী তার স্কিনেও যদি আপনি অ্যাপ্লাই করে দেখান তাহলে আমরা বুঝতে পারবো যে আলাদা আলাদা স্কিন টাইপে এটা কতটা হেল্প করে।
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ নিশ্চয়ই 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 আমি।
সত্যি খুব সুন্দর। তেল তেলে ব্যাপারটা একদমই নেই, যেটাতে আমার ফিলও হচ্ছে একটু লাইট, মনে হচ্ছে না আমি কিছু ইউজ করেছি, বা আপনি এটা যে আমার গালে দিলেন আমার মনে হলো না যে আমি সানস্ক্রিন মেখেছি বা কিছু।
কয়েকটা জিনিস আমি আপনাদের দেখাতে চাই। এটা দেখতে পাচ্ছেন, এটা অপরাজিতা ফুলের টোনার, এটা হচ্ছে আফ্রিকান ব্ল্যাক সোপ, এটা রয়েছে চারকোল ফেস ওয়াশ, যেটা কিনা সেন্সিটিভ স্কিনের জন্য ভীষণ জরুরি। তাছাড়াও রয়েছে কুমড়োর ফেস প্যাক, এরকম নানান রকম জিনিস যেগুলো কিন্তু সাধারণত আমরা খুব একটা শুনতে পাই না। এইগুলো নিয়ে আমরা কিন্তু পরবর্তী এপিসোডে আবারও আপনাদের সামনে আসব, আপনাদের নানান রকম গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো। আরও কি কি জানাবো জানেন? জানাবো আমাদের ফেসে এমন কিছু কিছু পয়েন্ট রয়েছে যে পয়েন্টে মাসাজ করলে আপনার স্কিন কিন্তু অটোমেটিক্যালি ভেতর থেকে গ্লো করবে। শুধু ফেসে নয়, মাথায় এবং গোটা বডিতে কি কি পয়েন্ট রয়েছে সেই পয়েন্টগুলোতে প্রেস করে যদি মাসাজ করা যায় সেটা কিন্তু আপনাদের শরীরকেও অনেকখানি রেজুভিনেট করবে। এই সমস্ত কিছু নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আসব। আমাদের আলোচনা চলতে থাকবে, আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি। আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you very much.
Thank you.